গত কাল ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি খ্রিস্টাব্দে ডিবি মিরপুর বিভাগ কর্তৃক পল্লবী মিল্লাত বিহারী ক্যাম্পের এলাকা হতে দুইজন চিহ্নিত সন্ত্রাসীকে আমরা অস্ত্র এবং পুলিশের খোয়া যাওয়া গুলিসহ আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। গত এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, বারোই এপ্রিল এবং তেরোই এপ্রিল এই পরপর তিন দিন মিল্লাত বিহারী ক্যাম্পে চাঁদাবাজি, মাদক দ্রব্য ব্যবসার নিয়ন্ত্রণ এবং এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পরপর তিন দিন তিনটি গুলি বর্ষণের ঘটনা ঘটে। এই গুলি বর্ষণের ঘটনায় যারা জড়িত ছিল তারা আমাদের তদন্তে দুবাই প্রবাসী শীর্ষ সন্ত্রাসী পল্লবী এলাকার মশিউর রহমান মশি গ্রুপের অন্যতম সক্রিয় সদস্য হুদা মামুন এবং অরিন এবং সোহেলের নেতৃত্বে একটি গ্রুপ দীর্ঘদিন ধরে পল্লবী এলাকার মিল্লাত বিহারী ক্যাম্প সহ আশেপাশের এলাকায় তাদের ত্রাসের রাজত্ব কায়েম করে চলছিল। এরই পরিপ্রেক্ষিতে তাদের এই ব্যবসার এবং তাদের এই আধিপত্যকে সম্প্রসারিত করার উপলক্ষে এবং সাধারণ মানুষদের মনে ভয়ের এবং ভীতির সঞ্চারের উপলক্ষে তারা এই গুলির বর্ষণের ঘটনাটি ঘটায়। এই ঘটনা ঘটার পরে পল্লবী থানা পুলিশের পাশাপাশি ডিবি মিরপুরের একটি টিম ছায়া তদন্ত করছিল এবং তাদের উপরে আমরা প্রযুক্তিগত এবং স্থানীয়ভাবে আমরা নজরদারির মধ্যে রেখেছিলাম। এরই এক পর্যায়ে গতকাল রাত ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ গভীর রাত্রে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি এবং আমাদের তথ্য প্রযুক্তির সহায়তা জানতে পারি যে তারা এই পল্লবী এলাকায় যে নিউটাউন মৎস্য নিউটাউন বাজার আছে সেখানে একটি মৎস্য আড়ত আছে। এই মাছের আড়তে তারা দুইজন, বিশেষ করে হুদা মামুন এবং অরিন, তারা আত্মগোপন করে আছে এবং আমাদের কাছে আরও খবর ছিল যে তাদের কাছে ওই যে গুলিবর্ষণের ঘটনাটি ঘটেছিল তা সেই অস্ত্রটিও তাদের কাছে আছে। মৎস্য আড়তের দোতলার একটি গোপন কক্ষ, অনেকগুলো কক্ষের ভিতরে একটা গোপন কক্ষের ভিতর থেকে আমরা তাদেরকে দুইজনকেই গ্রেপ্তার করতে সক্ষম হই। এক পর্যায়ে আমরা উক্ত কক্ষটি তাদের দেখানোর মতো তল্লাশি করি এবং তল্লাশির এক পর্যায়ে তাদের হেফাজত থেকে আমি এবং আমার টিম একটি বিদেশি রিভলভার এবং দুই রাউন্ড গুলি সহ আমরা হেফাজতে নিই তাদের।